আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান একের Chapter 7 এর বিস্তার চ্যাপ্টারের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে x bar root over n minus one greater than or equal sigma. তো এখানে সিগমা হলো পরিমিত ব্যবধান আর এক্স বার হলো গাণিতিক গড়, আর সি এখানে দশমিক বি। তো এখানে C.V. হলো তোমার বিভেদাঙ্ক, আর ইংরেজিতে বলা হয় কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স, বিভেদাঙ্ক। তো আমরা প্রশ্নটি এভাবে আসতে পারে অথবা এভাবে আসতে পারে। তো প্রথমে আমরা এটা প্রমাণ করে তারপর এটা প্রমাণ করব। আচ্ছা, তো এই জিনিসটা প্রমাণ করার জন্য আমরা কতগুলো কি নিব, ধনাত্মক সংখ্যা নিব, অশূন্য ধনাত্মক সংখ্যা নিব। তাহলে আমরা ধরি এন সংখ্যক অশূন্য ধনাত্মক সমূহ সংখ্যাগুলো কি, x one x two dot dot x n। গাণিতিক গড় লাগবে, তাহলে গাণিতিক গড় কি, summation x I divide by n, এটা আমরা জানি। তো আমরা এখান থেকে লিখতে পারি এন, এটার সাথে গুণ করলে কী পাবো, n x bar summation x I equal to n x bar লিখতে পারি। এরপর এখানে আছে কি সিগমা, পরিমিত ব্যবধান আছে, তাহলে পরিমিত ব্যবধানের সূত্র কি, sigma equal to root over summation x I minus x two whole square divide by n। একটু আগে আলোচনা করছি আগের ক্লাসে, এটা সূত্র, ঠিক আছে। এখন তুমি এখানে চাইলে আয়ের মান 1 থেকে এন পর্যন্ত দিতে পারো, আর না দিলেও সমস্যা নাই, ঠিক আছে, ওনারা বুঝবে, আর দিলেও দিতে পারো। এখন আমরা এটা থেকে এটা আমরা লিখতে পারি, মানে কীভাবে লিখতে পারি তোমাদের দেখাই, এটা খেয়াল করো সবাই। তাহলে দেখো কীভাবে লিখতে পারি, এটাকে যদি বর্গ করি x I minus x bar whole square, এটাকে যদি বর্গ করি কী পাবো, x I whole square minus 2 a b plus b square, এটা আমরা পাই, ঠিক আছে। তো এরপর দেখো আমরা কি করব, এই যে সামেশন আছে, সামেশনটা প্রত্যেকটার সাথে গুণ করব আমরা। তো সামেশন এটার সাথে গুণ করব, মাইনাস এখানে ধ্রুবক কি আছে, এখানে ধ্রুবক হলো 2 এক্স বার, তো তার আগে আমরা 2 এক্স বারটা বাইরে নিয়ে আসবো এবং সামেশন এক্স I দিব plus summation x bar whole square divide by n, এটা আমরা এখানে লিখতে পারি।
ঠিক আছে, যার সামেশন গুণ করে এই জিনিসটা পাই। এখন কোনো ধ্রুবকের আগে যদি সামেশন থাকে, যেমন এখানে কি ছিল summation x bar whole square ছিল, তাহলে একটা ধ্রুবক, এই ধ্রুবক আগে যদি সামেশন থাকে সেটা এন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ঠিক একইভাবে এখানে আমরা সামেশন এক্স I, summation এক্সের মান কত, এন এক্স আই আমি পেয়েছি আমরা, এই যে একটু আগে পেয়েছি আমি, এই যে সামেশন এক্সের মান কি এন এক্স বার আমরা একটু আগে পেয়েছি, তো এটা মান বসে দিলাম। এখন দেখো কি করছি, তো এখানে আমরা কি পাই, এখানে আমি একটু বলে দিই, minus two n x bar whole square plus n x bar whole square পাই, ঠিক আছে। তো minus two n x bar whole square পাই এখান থেকে, আর এখান থেকে পাবো plus n x bar whole square. তো এখান থেকে কাটাকাটি করে পাবো minus n x bar whole square পাবো, দেখো বসিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে কি করব, আলাদা আলাদা করব, অর্থাৎ এটা নিচে আমরা এন দিব, মাইনাস এটা নিচে আমরা এন দিব, ঠিক আছে। তো এটা নিচে এন দিলাম, আর এটা নিচে যদি এন দিই, এন এ এন কাটাকাটি যায়, থাকবে sigma x bar whole square থাকবে। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা এটা থেকে এটা আমরা লিখতে পারি, এটাকে এই যে দেখাই দিলাম কীভাবে লিখতে পারি আমরা। এরপর আমরা বিভেদাঙ্ক অর্থাৎ কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স C.V., তো এটা আমরা বের করব। তো এটা সূত্র কি, পরিমিত ব্যবধান এবং গাণিতিক গড়, এই দুইটার যে ভাগফল তার কে যদি 100 দ্বারা গুণ করে যে মান পাবো সেটা হলো তোমার বিভেদাঙ্ক, ঠিক আছে, এটা সূত্র। আচ্ছা, এটা লাগবে না, তাহলে এই পর্যন্ত আশা করি সবাই ক্লিয়ার। এখন x one x two dot dot x n এগুলিকে আমরা ধনাত্মক সংখ্যা ধরেছিলাম, মনে আছে? আমরা অশূন্য ধনাত্মক সংখ্যা ধরেছিলাম। তো এগুলো যেহেতু এগুলো অশূন্য ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা বলতে পারি যে summation x I whole square কী হবে, greater than or equal summation x I whole square, অর্থাৎ এই যে বর্গ অংশটা কী হবে, এটা থেকে বড় হবে, যেহেতু এটা কী হবে, এগুলো ধনাত্মক সংখ্যা, তাহলে বর্গ করলে হবে জিনিসটা কি বেশি হবে বর্গ করলে, কারণ সূচকীয় পাওয়ারের ওই জিনিসটা কি মান বেশি হয়। তো সামেশন এক্স আই এটা মান কি হবে, এন এক্স বার হবে, কারণ আমরা একটু আগে বের করছিলাম, এই যে এন এক্স বার।
আচ্ছা, এখন স্কোয়ার করবো, n square x bar whole square greater than or equal summation x I whole square. এখন আমরা এই জিনিসটাকে আমরা গাণিতিক গড় আকারে আনার জন্য, আচ্ছা যাই হোক, আমরা কি করব, প্রত্যেকটাকে এন দ্বারা ভাগ করবো। আমরা এই জিনিস প্রত্যেকটাকে আমরা এন দ্বারা ভাগ করবো, এন দ্বারা ভাগ করে এখন এন স্কোয়ার এন কাটাকাটি করে পাবো n x bar whole square, আর এই জিনিসটা পাবো। তারপর উভয় পক্ষে আমরা minus x x bar whole square দ্বারা বিয়োগ করবো। তাহলে এখানে আমরা এক্স বার হোল স্কোয়ার বিয়োগ করলাম, এখানে আমরা এক্স বার হোল স্কোয়ার বিয়োগ করলাম। এখন আমরা এক্স বার হোল স্কোয়ার কী করলাম, কমন নিলাম এক্স মাইনাস ওয়ান। এখন আমরা আমাদের এখানে প্রশ্নে কি বলেছিল, রুট নাই, অর্থাৎ স্কোয়ার নাই এখানে, তাহলে আমরা কী করবো, স্কোয়ারটা বাদ দেওয়ার জন্য রুট করবো, স্কোয়ার বাদ দিয়ে রুট করবো। তাহলে প্রত্যেকটা আমরা রুট করলাম। এখন স্কোয়ার রুট কাটা, x bar root over one minus n minus one থাকবে, আর এটা কী হবে, root over summation x I whole square divide by n minus x bar whole square পাবো, এই প্রত্যেকটাকে রুট করি। এখন এটা মান কি, এটা মান হলো সিগমা, এই যে এটা মান সিগমা। তাহলে আমাদের কিন্তু এটা পেয়ে যাই আমরা x bar root over n minus one greater than equal sigma পেয়ে যাই আমরা। অর্থাৎ আমাদের কিন্তু প্রথম অংশটা কী হলো, মিলে গেছে অ্যান্সার। এখন দুই নম্বরটা করব। প্রশ্ন যদি বলে এটা বের করতে, তখন আমরা কী করব, এটুক দিলেই হবে। এখন আমাদের পরবর্তী অংশ আলোচনা করব, অর্থাৎ এটা প্রমাণ করব। তো আমরা কি করব, এক্স বারটা এপাশে নিয়ে যাব। তাহলে আমরা এক্স বার যদি এপাশে নিয়ে যাই তাহলে কী পাবো, sigma divide by x bar. এখন আমরা প্রত্যেকটাকে 100 দ্বারা গুণ করব, 100 দ্বারা গুণ করব। তো গুণ করার পরে এটা কার সূত্র, কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্সের সূত্র, অর্থাৎ বিভেদাঙ্ক সূত্র। তাহলে আমাদের কিন্তু এটা প্রমাণ করতে বলেছিল, যদি দেখাতে বলে বা প্রমাণ করতে বলে প্রমাণিত লিখবা, আর দেখাতে বললে দেখানো হলো লিখবা। এটা হলো তোমার সলিউশন, ঠিক আছে।